নেক্সট কালার পার্পেল কালার, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, জলছাপা করা। এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালার। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমি ঝটপট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। কয়েকটা কালার আছে, কোয়ান্টিটি খুবই অল্প আছে, সো আপনারা দেরি করবেন না, একটু ইনবক্স করে দিন, ঠিক আছে? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আসছে হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে? আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে অ্যাটাচ নিকাব। কেউ যদি নিকাব না পরতে চান, নিকাবটা এখানে রিবনটা বেঁধে রাখলে খুব সুন্দর লাগে, ঠিক আছে? তো এটা হচ্ছে নেক্সট কালার। আমি যেটা পরে আছি সেম প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে রেড মেরুন কালার। এটা একটা রেড মেরুন কালার, একটু লাইট রেড মেরুন কালার, ঠিক আছে? প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে আমরা ভিতরে ইনার পেয়ে যাচ্ছি। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ওয়ান নোট হিজাব অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে একটা light golden colour, light golden colour, ঠিক আছে? লাইট গোল্ডেন কালার। দেখেন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার সুন্দর, এগুলোর ফ্যাব্রিকটা খুবই আরামদায়ক। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারের মধ্যে এটা পেয়ে যাচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালার। মোহাম্মদ তানজিম, তিন বছর বেবিদের হিজাব, তিন বছর বেবিদের মালয়েশিয়ান হিজাব আছে আপু, আমি দু একটা দেখিয়ে দিব সবার ইচ্ছা মতো। যেহেতু আমি অনেক প্রোডাক্ট দেখাতে পারবো না, তবে আমি দু একটা দেখিয়ে দিব, আপনারা স্ক্রিনশট নেবেন। ওইগুলার অ্যাভেলেবেল যে কালার থাকবে, অ্যাভেলেবেল যে প্রিন্ট থাকবে, ওগুলার ছবি আমি আপনাদেরকে দিয়ে দেব, ঠিক আছে? সো আমি যেটা পরেছিলাম এটা একটা রেড মেরুন কালার দেখিয়েছি, এটা একটা ডিপ মেরুন কালার, ঠিক আছে? এটা একটা।